বাংলায় কি বদলাতে চলেছে রাজনৈতিক সমীকরণ? সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনে বিজেপির ফলাফল খারাপ হওয়ার পর বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে একাধিক সময়ে। দু হাজার আঠেরো সালের লোকসভায় বিজেপি আঠেরোটা সিট পেলেও দু হাজার চব্বিশ সালে আঠেরো থেকে কমে বারোতে নেমে গেছে বিজেপি এবং সদ্য হয়ে যাওয়া উপনির্বাচনেও ভরাডুবি হয়েছে বঙ্গ বিজেপির। সামনে এই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন। এই মুহূর্তে বঙ্গ বিজেপির হেভিওয়েট নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লাগাতার শাসক দলের বিরুদ্ধে আক্রমণ শানিয়ে চলেছেন। একাধিক কর্মসূচি ঘোষণা করলেও সেই সমস্ত কর্মসূচি দলের অনুমোদন না পাওয়ায় সেই সমস্ত কর্মসূচি হয়নি। এর মধ্যেই দিল্লিতেও কয়েকবার শুভেন্দু অধিকারী গেছেন, অনেক রিপোর্ট দিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্বদের। বাংলায় এত কিছু ঘটনার পরেও কেন্দ্রীয় নেতৃত্বদের কোনো রকম অ্যাকশন নিতে দেখা যায়নি। এইভাবেই কি দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসা সম্ভব, নাকি অন্য কিছু ঘটতে চলেছে বাংলার রাজনীতিতে? দু হাজার ছাব্বিশ সালের আগে কি বদলাবে রাজনৈতিক সমীকরণ? শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কি তৈরি হবে রাজনৈতিক নতুন দল? গুঞ্জন রাজনৈতিক মহলে।